সংখ্যাটি কত হবে টু সেভেন ফর্টিন সেভেন্টিন প্রতিটি ক্ষেত্রে কেন্দ্রীয় সংখ্যা চারপাশের চারটি সংখ্যা দ্বারা কীভাবে গঠন করা হয়েছে তা দেখে নেব এক্ষেত্রে সেন্টার নাম্বার ইকুয়াল টপ ইন্টু বটম প্লাস টু ইন্টু টপ প্লাস রাইট মাইনাস লেফট প্রথম ছকে লক্ষ্য করো টপ নাম্বার ফোর ইন্টু বটম নাম্বার টুয়েলভ প্লাস টু ইন্টু টপ নাম্বার ফোর প্লাস রাইট নাম্বার সেভেন মাইনাস লেফট নাম্বার সেভেন ইকুয়াল ফর্টি এইট প্লাস এইট প্লাস জিরো ইকুয়াল সেন্টার নাম্বার ফিফটি সিক্স সেকেন্ড ছকে লক্ষ্য করো টপ নাম্বার সেভেন ইন্টু বটম নাম্বার এইট প্লাস টু ইন্টু টপ নাম্বার সেভেন রাইট নাম্বার টুয়েলভ মাইনাস নাম্বার ফিফটিন ইকুয়াল ফিফটি মাইনাস থ্রি ইকুয়াল সেন্টার নাম্বার সিক্সটি তাহলে এই নিয়মে তৃতীয় ছকে ধরি তলার এই সংখ্যাটি এক্স টপ নাম্বার 18 ইন্টু বটম নাম্বার এক্স প্লাস টু টপ নাম্বার রাইট নাম্বার লেফট নাম্বার ইলেভেন ইকুয়াল সেন্টার নাম্বার এক্ষেত্রে সিক্সটি সিক্স প্রদত্ত এমপ্লাইজ দ্যাট এইটিন এক্স প্লাস থার্টি সিক্স মাইনাস সিক্স ইকুয়াল সিক্সটি সিক্স এমপ্লাইজ দ্যাট এইটিন এক্স প্লাস থার্টি ইকুয়াল সিক্সটি সিক্স এমপ্লাইজ দ্যাট এইটিন এক্স ইকুয়াল সিক্সটি সিক্স মাইনাস থার্টি ইকুয়াল থার্টি সিক্স এমপ্লাইজ দ্যাট এক্স ইকুয়াল থার্টি সিক্স বাই এইটিন ইকুয়াল টু সুতরাং এক্ষেত্রে সম্ভাব্য চারটি উত্তরের অপশান এ টু সঠিক উত্তর